আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। হামস্টারে কিন্তু উইথড্র অপশন নিয়ে এসেছে, তো কিভাবে কি করবেন দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমে আপনারা হামস্টার বোর্ডটি ওপেন করে নিয়ে এয়ারড্রপ অপশনে চলে আসবেন। এরপর আপনারা এখানে দেখতে পারবেন যে কয়েকটি এক্সচেঞ্জার তারা অ্যাড করেছে। তো আমি আপনাদেরকে রিকমেন্ড করব বাইন্যান্স এক্সচেঞ্জারে উইথড্র দেওয়ার জন্য। তো এর জন্য আপনারা নিচে দেখবেন যে রিসেট উইথড্রল অপশন, এখানে ক্লিক করবেন। দেন তারপর reset reset and choose another option এখানে ক্লিক করবেন। দেন ওকেতে ক্লিক করবেন। দেন তারপর আপনারা এখানে দেখেন যে বাইন্যান্স এক্সচেঞ্জ এখানে ক্লিক করবেন। এখানে বলছে যে আপনার কি বাইন্যান্স অ্যাকাউন্টটি আছে, যেহেতু আমার বাইন্যান্স অ্যাকাউন্ট আছে সেহেতু ইয়েস I have it এখানে ক্লিক করব। দেন এখানে দেখেন যে ওরা ওই দুটো অ্যাড্রেস আছে, একটা হচ্ছে হামস্টার ডিপোজিট অ্যাড্রেস আর একটা হচ্ছে মিমো অ্যাড্রেস। তো এগুলো আপনারা কোথায় পাবেন, এর জন্য আপনাদেরকে বাইন্যান্স এক্সচেঞ্জারে চলে যেতে হবে। বাইন্যান্স এক্সচেঞ্জারে আসার পর ওয়ালের নিচে দেখেন কর্নারে ওয়ালেটস নামে একটা অপশন আছে, এখানে আসবেন। দেন এখানে দেখেন যে স্পট, স্পটে ক্লিক করবেন। তারপর আপনারা ডিপোজিটে ক্লিক করবেন। দেন আপনারা এখানে সার্চ করবেন হামস্টার। দেন দেখেন হামস্টার টোকেনটি কিন্তু চলে এসেছে। তো হামস্টারের উপর ক্লিক করবেন। দেন এখানে আপনারা টোন কয়েন সিলেক্ট করবেন। দেন ওকেতে ক্লিক করবেন। এরপর এখানে দেখেন যে আপনার অ্যাড্রেস আছে, দেন মিমো কয়েন আছে। তো প্রথমে আপনারা অ্যাড্রেসটা কপি করবেন। দেন এখানে হামস্টার উপরে আসবেন। তারপর এখানে দেখেন যে হামস্টার ডিপোজিট অ্যাড্রেস, এখানে অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন। দেন তারপর আপনারা মিমো কয়েন মিমো অ্যাড্রেসটা কপি করবেন বাইন্যান্স থেকে। তারপর সেটা এসে এখানে মিমো অ্যাড্রেসের জায়গায় বসে দেবেন। দেন আপনারা সেভ অ্যান্ড চুজ এখানে ক্লিক করবেন। দেন দেখেন যে আমার এখানে কিন্তু সাকসেস হয়ে গেছে, আমার ডিপোজিট অ্যাড্রেসটা কনফার্ম হয়ে গেছে। তবে এভাবে আপনারা অ্যাড্রেসটি বসায় নেবেন একুশ তারিখের মধ্যে। সকল ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।